হ্যালো ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা বেশ কয়েকদিন থেকে একটা বিষয় খুব জানতে চেয়েছো, আমাকে অনেকে মেসেজ করেছো, অনেকে কমেন্টও করছো। 2014-র যে OMR মামলাটা চলছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, জাস্টিস রাজশেখর মান্থা স্যার মহাশয়ের বেঞ্চে, তো তার বর্তমান আপডেট কি এবং সেখান থেকে একটা বিষয় উঠে আসছিল আগের আর্গুমেন্টে যে 2014-র যদি অরিজিনাল কোনো OMR বা স্ক্যান কপির OMR না পাওয়া যায়, সেক্ষেত্রে 2014-র যে OMR যে মামলাটা, সে ওএমআরগুলোকে ক্যান্সেল করা হবে, অর্থাৎ 2014-র টেটটাকে বাতিল করা হবে। এবং 2014-র tet যদি বাতিল হয়, সেক্ষেত্রে 59,000 যে শিক্ষক নিয়োগ হয়েছিল 2014 থেকে দুটো স্টেপে, অর্থাৎ আর একটা 16 সালে হয়েছিল আর একটা 20 সালে হয়েছিল, তো সে সমস্ত শিক্ষকগুলোই অবৈধ হয়ে যাবে। তাছাড়াও 2014 থেকে আরও একবার নিয়োগ হয়েছে, সেটা হচ্ছে 2017 সালে প্রায় 2000 ক্যান্ডিডেট কিন্তু 2014 থেকে 2017 নিয়োগে চাকরি পেয়েছে, অর্থাৎ 9533 প্যানেলে, তো তারাও বাদ যাচ্ছে। তো চলো আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব। তার আগে তোমাদের অবশ্যই বলবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর কোনো রকম জিজ্ঞাসা থাকলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ বা কমেন্টে জানাতে পারো। তো চলো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তোমরা সকলেই জানো বর্তমানে একটা চর্চিত বিষয় 2014-র OMR মামলা। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের প্রথম যে শুনানি হয়েছিল সেই শুনানিতে বলা হয়েছে 2014 সালের যদি ওএমআরের অরিজিনাল কপি পর্ষদ দেখাতে না পারে বা স্ক্যান কপি যদি পর্ষদ না দেখাতে পারে, সিবিআইকে তদন্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে যে তাদের যে কোনোভাবেই হোক অরিজিনাল কপি বা স্ক্যান কপি দেখাতে হবে এবং সিবিআই সেইভাবে তদন্ত শুরু করে দিয়েছে। সিবিআই যদি কোনোভাবে অরিজিনাল কপি বা OMR এর স্ক্যান কপি না পায়, সেক্ষেত্রে রাজশেখর মান্থা স্যার মহাশয় একটা কথা বলেছেন যে 2014 সালের ওএমআরকে বাদ দিয়ে দেওয়া হবে এবং 2014 সালের OMR যদি বাদ দিয়ে দেওয়া হয়, অর্থাৎ টেটটাই ক্যান্সেল হয়ে যাচ্ছে এবং tet ক্যান্সেল হলে প্রায় 1,23,000 পাশ করেছিল, তারা সমস্ত ক্যান্ডিডেটরাই কিন্তু অবৈধ হয়ে যাচ্ছে। তার মানে এই টেটের ভিত্তিতে যারা চাকরি পেয়েছে 59,000 প্লাস 2,000, 59,000 হচ্ছে 16 সালে এবং 20 সালে নিয়োগ হয়েছিল 42,000 এবং 16,000, পরবর্তীতে আবার 2,000 মতো শিক্ষক নিয়োগ হয়েছিল 2017 সালে, অর্থাৎ সেটা হচ্ছে 9,533 প্যানেলে। তো তা প্রায় 61,000 কিন্তু শিক্ষক একটা সমস্যার মুখে পড়তে চলেছে। তো এই জাজমেন্টটা কি সত্যি এরকম আসতে পারে বা 61,000 শিক্ষকের চাকরি চলে যেতে পারে? এটা কিন্তু আমার মনে হয় না যে এই বিষয়টা এতটা গুরুতর হিসেবে দাঁড়াবে, তবে বলাও যাচ্ছে না, কারণ আমরা দেখেছি যে এসএসসিতে 26,000 শিক্ষকের কিন্তু চাকরি চলে গেছে, সেখানে বৈধ অবৈধ সকলেরই চাকরি চলে গেছে। আমরা জানি অবৈধ চাকরি মোটামুটি 5,000 ছিল এবং সেখান থেকে 5,000-এর পরিবর্তে গোটা প্যানেলটাকে, অর্থাৎ 2016 সালের গোটা প্যানেলটাকে ক্যান্সেল করা হয়েছে। তো সেই দৃষ্টিতে দেখতে গেলে কিন্তু 42,500 এবং হচ্ছে 16,500 এবং 2000 যে শিক্ষক 3 ইনস্টলমেন্টে নিয়োগ হয়েছিল, সমস্ত শিক্ষক কিন্তু বাতিল হতে পারে যদি OMR মামলায় জাজমেন্ট চলে আসে যে OMR scan copy পাওয়া যাচ্ছে না বা OMR original copy পাওয়া যাচ্ছে না, তাহলে এই OMR যে মামলা অর্থাৎ টেটটাকে বাতিল করা হয়। তবে OMR পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না সেটা নিয়ে কিন্তু এখনও স্পষ্ট না। OMR যদি স্ক্যান কপি পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে এই মামলার আর সমস্যা হবে না। যাদের OMR দুর্নীতি আছে শুধুমাত্র তারাই বাদ যেতে পারে এবং যাদের স্বচ্ছভাবে এবং জেনুইন পাস করেছে যারা, তাদের কিন্তু কোনোভাবে আর চাকরি যাওয়ার সম্ভাবনা নেই। তো সেই ক্ষেত্রে বলবো যদি OMR পাওয়া যায় সেক্ষেত্রেও কিন্তু কিছু সংখ্যক OMR duplicity থাকবে, এটা স্বাভাবিক ঘটনা। কারণ আমরা দেখতে পাচ্ছি যেভাবে দুর্নীতি হচ্ছে, OMR দুর্নীতিটা সব থেকে বেশি। এই যে 1,23,000 যে ক্যান্ডিডেট পাস করেছে তার মধ্যে দেখা যাবে অনেকেই আছে OMR ফাঁকা আছে বা OMR আর কোনোরকম অসঙ্গতি দেখা যাচ্ছে, তো তারা অবশ্যই বাদ যাবে। কিন্তু OMRটা যদি পাওয়া যায় যারা স্বচ্ছ তারা কিন্তু আর চাকরি থেকে বাদ যাচ্ছে না, এবং OMR না পাওয়া গেলে কী হবে সেটা বলা মুশকিল। তবে আরও একটা কথা বলি, OMR যদি না পাওয়া যায় সেক্ষেত্রে যদি জাজমেন্টটা এমনই আসে যে OMR পাওয়া যায়নি তার জন্য এই টেটটাকে ক্যান্সেল করা হোক, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা বড় সমস্যা হতে পারে। সমস্যাটা এই যে 61,000 শিক্ষকের চাকরি চলে যাওয়া, এটাকে তো সাধারণ বিষয় না, সেখানে কিন্তু একটা সমস্যা হবে। এখানে তো প্রচুর ক্যান্ডিডেট আছে যারা যোগ্য, এসএসসিতে যেমন যোগ্য ক্যান্ডিডেটরা আছে তারা সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছে, এই কেসটাও কিন্তু যদি কোনোভাবে আসে সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে কেস ফাইল হবে, এবং সুপ্রিম কোর্টে কেস ফাইল হলে সেক্ষেত্রে কিন্তু তদন্ত আবার চলবে এবং হয়তো এই জাজমেন্টের ওপরে কোনো রকম স্টে পড়ে আবার পরবর্তীতে একটা সুপ্রিম কোর্টে ফ্রেশ জাজমেন্ট আসবে। তো এই মুহূর্তে বলবো 2014 সালের OMR নিয়ে যে মামলাটা চলছে, অর্থাৎ যারা কর্মরত শিক্ষক শিক্ষিকারা আছেন তারা যে টেনশনটা করছেন সেই টেনশনটা করা অযৌক্তিক মনে করি আমি, কারণ অতটাও সহজ বিষয় না যে এই একদম OMR পাওয়া যাচ্ছে না বলেই যে সমস্ত ক্যান্ডিডেটকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হবে, এটা মনে হয় না এরকম জাজমেন্ট আসবে। বিচারপতি বলেছেন ঠিকই, তবুও বিচারাধীন বিষয় নিয়ে আমার কথা বলা ঠিক না। তবুও এটা একটা নিজের ব্যক্তিগত ধারণায় মনে হচ্ছে 59,000 বা 61,000 এই যে শিক্ষক এদের চাকরি চলে গেলে এদের ভবিষ্যৎটা কী হবে, এইসব চিন্তা ভাবনা করে জাজমেন্টটা অত সহজেও কিন্তু আসবে না। তো আরেকটা বিষয় যেটা হচ্ছে, OMR যদি না পাওয়া যায় সেক্ষেত্রে কী হবে? OMR যদি না পাওয়া যায় সেক্ষেত্রে যারা যোগ্য তারা তো বলতে পারে যে আপনি কি করে জানলেন, মানে একটা যুক্তি, আপনি কি করে জানলেন যে আমি অযোগ্য, আমিও বাদ হয়ে যাচ্ছি। তো যাই হোক, এটা পর্ষদের দোষ, এটা তো কোনো ক্যান্ডিডেটের দোষ না। যদি OMR না পাওয়া যায় সেটা কোনো পর্ষদের দোষ, সেটা কোনো ক্যান্ডিডেটকে OMR নিয়ে বসে থাকবে, তার OMRটা নিয়ে বসে থাকবে? কয়জন আছে যারা RTI copy রেখে দিয়েছে? কয়জন আছে? অনেকেই আছে যারা RTI copy রেখেছে, তারা গিয়ে তো বলবে যে আমি টেট কোয়ালিফাই, আমি 90 পেয়েছি, আমি 92 পেয়েছি, অনেকের কাছে RTI copy আছে, তাহলে চাকরি কী করে বাতিল হয় সেও তো দেখাতে পারবে। তো ওই জন্য সমস্ত দিক বিশ্লেষণ করে আমার মনে হয় যে না, যে OMR মামলা খুব একটা গুরুত্বপূর্ণ মামলা হবে বা OMR মামলাটাই OMR বাতিল করা হবে এরকম কিছু হবে না। তবে জাজমেন্ট এমন কিছু আসবে যেখানে হয়তো একটা ব্যালেন্স হবে, সবারই ভালো হবে এবং দুর্নীতি অবশ্যই বেড়ে যাক আমরা সকলেই চাই। দুর্নীতিগ্রস্ত যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদেরকে বলবো তারা অবশ্যই বাদ যাবেন এবং যারা স্বচ্ছ আছেন তারা অবশ্যই কিন্তু টিকে থাকবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই, thank you.